आदरणीय प्रतिष्ठता सधिया भन्ते प्रमुख गुणगमिकको संगरिया वन्दना गरमा विशेष गरे आराकान अध्यक्ष भन्ते बारे आशीर्वाद दङत तिमी जरा उपस्थित यो बैठक हमारे निरमजरे मौसम लागि लागि काले सुख पर काले सुगन्ति मे परम सुख निर्वाण लाभ भए भिक्षु संघ पक्क्तन

অর্থাৎ তুমি প্রশ্ন উত্তর দিবা কি পূর্ণিমা হম চিব সূত্র কি সূত্র জীবক সূত্র আর কে সারামান ফল সূত্র কি সূত্র

এক সাতটা পরে রাজা অনুমতি লইনে লোক বিদর্শন ভাবনা ঘাসকের মধ্যে অর্থাৎ শ্রাবমের মধ্যে প্রজ্ঞা শ্রেষ্ঠ স্বীকৃত আগে মরদ মধ্যে অগ্রশ্রাব আগে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আগে এ প্রকাশে তারা না কেমা আরিজیشنل উৎপল বর্ণনা কনা উৎপল বর্ণনা মিলে মধ্যে মেদল মিলে আদে তো আদে নাই মরণ নদী যনছি মিলে মিদিনি আমাদের তুমি লেখা হয় জি কোন কোন নদীটা আতে তো এশিয়ে না হইরে বুঝলে না এটা প্রসঙ্গত শুদ্ধ ধর্ম লক্ষ্যে যা প্রসঙ্গত ধ্যান করি তখন সবrayon হইছে এটা জীবের কথা কইছি

সেবা এই যে দিন বছরের মধ্যে একুদিন আগামী কোন এক টুকরা মেঘ থেত নয় কি খেত নয় সেবা বুঝলেনি এই